বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বরাবরের ন্যায় তুহিন ডেইরি ফার্মের ইউটিউব চ্যানেলে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের নতুন একটা প্রতিবেদন। দর্শক মণ্ডলী, আজকে আমাদের খামার থেকে অরিজিনাল ইন্ডিয়ান একটা নয় মাস রানিং জার্সি গাভী দেখাবো এবং একটা মুন্ডি বকনা দেখাবো। দুইটা গরু একত্রে প্যাকেজ করেছি। তো দর্শক মণ্ডলী, চলেন তাহলে ভিডিওটা শুরু করা যাক। দর্শক, শুরুতে আপনাদের মাঝে যে বকনাটা নিয়ে আসলাম, এটা একটা অরিজিনাল ইন্ডিয়ান জার্সি মুন্ডি বকনা। এটা কোনো শিং কোনোদিন গজাবে না, শিংয়ের কোনো জায়গা নাই। তো এই বকনাটা খুব জাতমান সম্পূর্ণ কোয়ালিটিফুল একটা মুন্ডি বকনা। আমরা গত দুই দিন আগে দুইটা বকনার প্যাকেজ দিয়েছিলাম একসঙ্গে। তো প্রথম বকনাটা বিক্রি হয়েছে, ওটা ঢাকার এক ভাই ক্রয় করেছে। তো বাজেট কম থাকার কারণে একটা বকনা উনি নিয়েছে। তো আর একটা বকনা আমাদের রয়েছে, এই বকনাটা আমাদের রয়েছে। তো আপনারা চাইলে এই বকনাটা নিতে পারবেন। এটা অরিজিনাল জার্সি মুন্ডি ইন্ডিয়ান। এটা মায়ের দুধের রেকর্ড আটত্রিশ চল্লিশ লিটার। খুবই কোয়ালিটিফুল একটা মুন্ডি বকনা। এটার বয়স এগারো মাস, সম্পূর্ণ সুস্থ সবল একটা রেডি টাইপের বকনা। যাবতীয় কৃমিনাশক ডোজ, ভ্যাকসিন কমপ্লিট করা আছে এবং বকনাটা সম্পূর্ণ সুস্থ সবল, সকল ধরনের খাবার দাবারের সঙ্গে অভ্যস্ত।
আপনারা এই বকনাটা আমাদের কাছে চাইলে ক্রয় করতে পারবেন। এটা জাতমান কোয়ালিটি অতুলনীয়, অরিজিনাল একটা মুন্ডি বকনা। দর্শক, এটা সম্পূর্ণ সুস্থ, যাবতীয় টিকা এবং কৃমিনাশক ডোজ সব কমপ্লিট করা আছে। এই গরুটা আপনারা সংগ্রহ করতে স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা এই বকনাটা সংগ্রহ করতে পারবেন। তো দর্শক, আমরা দুইটি বকনার একত্রে প্যাকেজ করেছি, বকনা এবং একটা গাভী মিলে। তো আমরা একত্রে দামটা আলোচনা করব। তো চলেন পরবর্তী গরুটা আপনাদের মাঝে প্রদর্শন করি। দর্শক, আজকের ভিডিওর প্রধান এবং প্রথম আকর্ষণ একটা অরিজিনাল জার্সি গাভী। অনেকে জার্সি গাভী সংগ্রহ করতে চান, ফোন করেন যে তুহিন ভাই অরিজিনাল ইন্ডিয়ান জার্সি দেখান। তাদের জন্য এই জার্সি গাভীটা এটা বর্ডার থেকে সংগ্রহ করা। দেখেন এর মাথাটা কতটা খাল রয়েছে এবং শিংগুলা দেখেন আগের দিকে হালানো। এর আগে একটা বাচ্চা দিয়েছে, এটা দ্বিতীয় বিয়ানের একটা অরিজিনাল জার্সি গাভী, দাঁতে ছয়টা, খুব জাত মান এবং কোয়ালিটি সম্পূর্ণ। গলাটা দেখেন অনেক লম্বা এবং কান দেখেন অনেক খাড়া। এবং আপনারা অনেকে অনেক ধরনের জার্সি দেখেছেন, জার্সি কাকে বলে আপনারা দেখুন। এবং জার্সির যে কালার, চকলেট কালার, অরিজিনাল জার্সির চকলেট কালারটা এসেছে। গলাটা অনেক লম্বা, কান অনেক খাটো, মাথাটা অনেক ছোট এবং মাথায় দেখেন খাল রয়েছে। এবং গরুটা সম্পূর্ণ সুস্থ সবল, আট মাস শেষ গরুটা রানিং প্রেগনেন্ট, নয় মাস পড়বে মোটামুটি, বিশ থেকে পঁচিশ দিন সময় আছে, এর মধ্যে গরুটার বাচ্চা নামবে। দেখতে পাচ্ছেন একজন দাঁড়িয়ে আছে, গরুটার কতটা কোয়ালিটি ফুল এবং হাইট, অনেক বড় ধরনের একটা অরিজিনাল ইন্ডিয়ান জার্সি। দর্শক, দাঁতে ছয়টা, দ্বিতীয় বিয়ানের একটা জার্সি গাভী এবং কালারটা দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর একটা কালার আসছে। গরুটার জাতমান কোয়ালিটি অতুলনীয়। প্রথম বিয়ানে গরুটার দুধ ছিল চব্বিশ পঁচিশ লিটার, মোটামুটি এটা এবারে আরও বেশি দুধের আমরা আশা করতেছি, ছাব্বিশ সাতাশ লিটার দুধ আমরা আশা করতেছি। আর জার্সি গরুগুলা কিন্তু অধিক দুধের হয় এবং এর দাঁড়ানোর স্টাইলটা দেখেন অনেক ভালো এবং একটা ভালো গাভী যে হবে এর বৈশিষ্ট্যটা দেখেন এবং এর দুধের ভেইন দেখেন এবং বাঁটগিলা সম্পূর্ণ ভালো রয়েছে এবং এর যে মাজাটা দেখেন অনেক ভারী, খুবই ভারী। জার্সি কাকে বলে আপনারা দেখুন। এবং পিছনের যে জায়গাটা দেখতে পাচ্ছেন চামড়া অনেক লুজ, অনেক ভালো কোয়ালিটির একটা জার্সি গাভী। হাঁটান তো, সামনে নিয়ে যান তো গরুটা, হ্যাঁ হাঁটান হাঁটান হাঁটান। দেখতে পাচ্ছেন গরুটা হাঁটতেছে, খুবই কোয়ালিটিফুল একটা জার্সি গাভী। হ্যাঁ এই পাশে নিয়ে আসেন। হুম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন জার্সি গাভীটা খুবই কোয়ালিটিফুল এবং জাতমান সম্পূর্ণ একটা গাভী। আপনি এই পাশে আসেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন গরুটা খুবই কোয়ালিটিফুল একটা জার্সি গাভী। জার্সি কাকে বলে, এর গলাটা দেখেন কতটা লম্বা এবং দাঁড়ানোর স্টাইলটা অনেক ভালো গরুটার। শিংগুলা দেখেন সামনের দিকে, মাথাটা অনেক ছোট। কোয়ালিটি কাকে বলে আপনারা দেখুন। তো দর্শক, এটা আজকের ভিডিওর একটা আকর্ষণীয় গাভী ছিল। আসলে অনেকে জার্সির কথা বলেন, আসলে ভালো জার্সি ম্যানেজ করা খুব কষ্টসাধ্য। অনেক কষ্ট করে বর্ডার থেকে এই গরুটা সংগ্রহ করেছি।
তো এই গরুগুলো আসলে এখন কুয়াশার সময়, শীতের কারণে কিন্তু খুব কুয়াশা, যার কারণে এই গরুগুলা দুই এক পিস বর্ডার থেকে সংগ্রহ করা যায়। তো কুয়াশা এখন শীতের সময়, যার কারণে গরুটা মিলানো সম্ভব হয়েছে। তো দর্শক, এই গরুটা সম্পূর্ণ সুস্থ সবল। যারা জার্সি প্রেমী রয়েছেন, এই গরুগুলার ফ্যাট অনেক ভালো হয়, গরুগুলার দুধের ফ্যাট অনেক ভালো হয় এবং দুধগুলা দেশি গরুর মতো মিষ্টি হয় এবং সুস্বাদু হয়। তো এবং এই গরুটা সকল বয়সের লোক মা বোনেরা দহন করতে পারবে, একটা ভদ্র স্বভাবের শান্তশিষ্ট জার্সি একটা গাভী। তো এই গাভীটা এবং বকনা বাছুরটা আমরা একত্রে প্যাকেজ করেছি। তো এটা সম্পূর্ণ সুস্থ একটা গরু, বাংলাদেশের যে কোনো জেলাতে এই অবস্থায় আপনারা পরিবহন করতে পারবেন, চাইলে আপনারা বাচ্চা দেওয়ার পরেও নিতে পারবেন। তো দর্শক, এই দুটার আমরা একত্রে প্যাকেজ করেছি। গরুটা সম্পূর্ণ সুস্থ সবল। এই গরুটা সংগ্রহ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে কথা বলবেন। দর্শক, এতক্ষণ আপনাদের মাঝে যে দুইটা গরু বর্ণনা করলাম, গরু দুটার জাতমান কোয়ালিটি অতুলনীয়। জার্সি গাভীটা অনেক ভালো মানের একটা গাভী এবং ইন্ডিয়ান মুন্ডি একটা বকনা, জার্সি বকনা মুন্ডি। তো এই দুইটা গরু জাতমান কোয়ালিটি অতুলনীয়। এ ধরনের গরু আসলে আনকমন এবং রেয়ার, এগুলো কালেকশন করা অনেক কষ্টসাধ্য। তো এই দুইটা গরু আমরা একত্রে প্যাকেজ করেছি। জার্সি গাভীটার দাম রেখেছি দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা আর মুন্ডি বকনাটার দাম রেখেছি এক লক্ষ পনেরো হাজার টাকা। তিনটা মিলে একত্রে দুইটা মিলে দাম আসতেছে তিন লক্ষ আশি হাজার টাকা। একত্রে প্যাকেজ করেছি আমরা তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট, তিন লাখ পঞ্চাশ হাজার টাকা। বাংলাদেশের যে কোনো জেলার লোক এই রেটে নিতে পারবেন, গাড়ি ভাড়া ফ্রি। দর্শক মণ্ডলী, এই দুইটা গরু তিন লাখ পঞ্চাশ হাজার টাকা প্যাকেজ মূল্য, গাড়ি ভাড়া ফ্রি বাংলাদেশের যে কোনো জেলাতে। তো এই গরু দুটা সংগ্রহ করতে স্ক্রিনে দেওয়া নাম্বার আমার সঙ্গে কথা বলে যোগাযোগ করে আপনারা কনফার্ম করে সংগ্রহ করুন। এছাড়া সরাসরি আমাদের খামারে এসে আপনারা হিউজ পরিমাণ স্টক থেকে দুধের গাভী, প্রেগনেন্ট গাভী, বকনা, ষাঁড় সব ধরনের গরু সংগ্রহ করতে পারবেন। দর্শক মণ্ডলী, আমাদের খামার খামারে আসার অবস্থান হচ্ছে দিনাজপুর জেলা, ঘোড়াঘাট থানা, হিলিপাড়া সীমান্তবর্তী এলাকা। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদের খামারে আপনারা আসতে পারবেন। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলে যোগাযোগ করে আপনারা আসবেন। দর্শক মণ্ডলী, আজকের মতো এখানেই বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।